আমরা করেছি, এটা উদ্বোধন করা হলো। বাবুরহাটে সাড়ে আট আচ্ছা মাথাভাঙা শীতলকুচি রাস্তার উন্নয়নের জন্য উনত্রিশ কোটি চৌত্রিশ লক্ষ টাকা দেওয়া হয়েছে, চুয়াত্তর লক্ষ টাকা। গোপালপুরে community hall, Cooch Behar heritage town hall welfare gate, তার জন্য এক কোটি আটচল্লিশ লক্ষ টাকা। কুচবিহার সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ ও ছাত্রদের জন্য আরও দুটি চারটে হোস্টেল নির্মাণ করবার জন্য পনেরো কোটি ছাপ্পান্ন লক্ষ টাকা দেওয়া হয়েছে। ভোগমারা নলবাহিত পানীয় জল প্রকল্প পাঁচ কোটি উনপঞ্চাশ লক্ষ টাকা। সীতাই পঞ্চায়েত সমিতির স্টাফ কোয়ার্টার, তার জন্য টাকা দেওয়া হয়েছে। এছাড়াও অঙ্গনওয়াড়ি সেন্টার, গ্রামীণ রাস্তা, কমিউনিটি হল, পানীয় জল প্রকল্প, ক্ষুদ্র সেচ প্রকল্প, স্বাস্থ্য শিল্প প্রকল্প, অনেক কিছু আছে। এছাড়াও আরও কয়েকটা হচ্ছে। দিনহাটা গোসাইমারি রাস্তা প্রায় ষোলো কোটি টাকা খরচা করে দিনহাটা গোসাইমারি রাস্তা করে দেওয়া হচ্ছে। দিনহাটা সাহেবগঞ্জ রাস্তা চব্বিশ কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা দেওয়া হয়েছে। মেখলিগঞ্জ চ্যাংড়াবান্ধা রাস্তা একুশ কোটি আট লক্ষ টাকা দেওয়া হয়েছে। সাহেবগঞ্জ বামুনহাটা রাস্তা ন কোটি পঁচাত্তর লক্ষ টাকা দেওয়া হচ্ছে। অঙ্গনওয়াড়ি কেন্দ্র উনিশটা দু কোটি একত্রিশ লক্ষ টাকা দেওয়া হচ্ছে। উনত্রিশটি মাদ্রাসা লাইব্রেরি চার কোটি ছাব্বিশ লক্ষ টাকা দেওয়া হচ্ছে। তোরসা নদীর ডান তীরে মজবুতিকরণের জন্য দু কোটি বিরাশি লক্ষ টাকা দেওয়া হচ্ছে। এছাড়াও গুরুত্বপূর্ণ রাস্তা, ইন্টিগ্রেটেড ইংলিশ মিডিয়াম স্কুল, সেতু, জল, অনেক কিছু করা হচ্ছে। আজকে মনে রাখবেন, দু লক্ষ চোদ্দ হাজার মানুষের কাছে সরাসরি পরিষেবা পৌঁছে যাবে তাদের ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে দিয়ে। দু কোটি মা বোনেরা আমার লক্ষ্মীর ভান্ডার পান, বাদ বাকি আরো তেরো লক্ষ মহিলা দুয়ারে সরকার এবং সরাসরি মুখ্যমন্ত্রী আমাকে জানিয়েছিলেন তাদের জন্য তেরো লক্ষ আরো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত হবেন। এক তারিখ থেকে টাকাটা ব্যাংকে ঢুকে যাবে।
সবটাই রাজ্যের টাকা। দশ লক্ষ ওল্ড এজ পেনশন এবং প্রায় দেড় লক্ষ বিধবা ভাতা, এগুলোও এক তারিখ থেকে আপনারা পেয়ে যাবেন। মনে রাখবেন, অসময়ে বৃষ্টির জন্য চাষি ভাইদের ক্ষতি হয়েছে, তাই প্রায় সাড়ে এগারো লক্ষ চাষি ভাইকে একশো দু কোটি টাকা দেওয়া হচ্ছে। গত বছর অক্টোবর মাসে আড়াই লক্ষ কৃষক ভাইকে বাংলা শস্য বীমা যোজনার অধীনে দুশো এক কোটি টাকা সাহায্য দেওয়া হয়েছিল। আর দু হাজার উনিশ সালে বাংলায় যে শস্য বীমা যোজনা চালু হয়েছিল, প্রায় আটানব্বই লক্ষ কৃষককে দু হাজার আটশো কোটি টাকা দেওয়া হয়েছে। এখন আর ইন্স্যুরেন্স করবার জন্য টাকাটা চাষিদের দিতে হয় না, টাকাটা আমরা গভর্নমেন্ট থেকে দিই। চাষি জমি মিউটেশন করার জন্য টাকাটা আপনাদের দিতে হয় না, বিনা পয়সায় করে দেওয়া হয়। এক তারিখ থেকে আরও সাত হাজার মানবিক ভাতা পাবেন। কন্যাশ্রী পঁচাশি ছিল, আরও দশ লক্ষ পাবেন, পঁচানব্বই। রূপশ্রী, এই যে দেখলেন একটু মেয়ের বিয়ে হয়ে গেছে, আমি একটা বেনারসি দিলাম। বিয়েতে আমরা পঁচিশ হাজার টাকা করে দিই। যারা গরিব, যারা বিয়ের জন্য অসুবিধে হয় অ্যাপ্লাই করে, তাদেরও আমরা পঁচিশ হাজার টাকা করে দিই। আর কন্যাশ্রীর মেয়েরা পড়াশুনো করলে আঠেরো বছর যখন হয়, যদি সে বিয়ে না করে পড়াশুনো করে, সে আলাদা পঁচিশ হাজার টাকা পায়, প্লাস কলেজে পায়, স্কুলে পায়, ইউনিভার্সিটিতে পায়। সংখ্যালঘুরা ঐক্যশ্রীতে পান। মনে রাখবেন, সাড়ে তিন কোটি টাকার বেশি, সাড়ে তিন কোটির বেশি লোককে ঐক্যশ্রী স্কলারশিপ দিয়েছি, সেন্ট্রাল গভর্নমেন্ট বন্ধ করে দিয়েছে।
এক নজরে কোচবিহারে মমতার সভা,কতটা আগুনে বার্তা দেবেন তিনি? উত্তরবঙ্গে হারানো জমি পুনরুদ্ধারে সচেষ্ট তৃণমূল কংগ্রেস। হাতছাড়া রাজবংশী ও আদিবাসী ভোট। সাম্প্রতিক সময়ে বিজেপি তৃণমূল কংগ্রেসকে রাজবংশী ইস্যুতে বিঁধতে শুরু করেছে। উত্তরবঙ্গের পাঁচ জেলায় তাই বড় ফ্যাক্টর কিন্তু এই রাজবংশী ভোটই। কালিয়াগঞ্জের ঘটনার পরেই বিজেপি আক্রমণের ঝাঁঝ বাড়িয়েছে। এই অবস্থায় রাজবংশী আবেগকে পাল্লা দিতে ময়দানে নেমেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিগত দিনে নবজোয়ার যাত্রায় কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ির একাধিক এলাকায় তিনি জনসংযোগ সেরেছেন। জনসংযোগ করেছেন দুই দিনাজপুরেও। পঞ্চায়েত প্রচারে মমতা বন্দ্যোপাধ্যায় কোচবিহার ও জলপাইগুড়িতে সভা করেছেন। আজ আলিপুরদুয়ারের সভা ও কুশমন্ডিতে রোড শো করছেন অভিষেক। বিধানসভা ভোটের ফলের ভিত্তিতে জলপাইগুড়ি লোকসভা আসনে বিজেপি এগিয়ে ছ হাজার নশো পঁচানব্বই ভোটে। আলিপুরদুয়ার আসনে বিজেপি এগিয়ে এক লক্ষ তেতাল্লিশ হাজার নশো বত্রিশ ভোটে।
কোচবিহারে বিজেপি এগিয়ে ছিয়াত্তর হাজার আটশো আশি ভোটে। রায়গঞ্জে তৃণমূল কংগ্রেস এগিয়ে এক লক্ষ ছেষট্টি হাজার চৌষট্টি ভোটে। বালুরঘাটে তৃণমূল কংগ্রেস এগিয়ে অষ্টআশি হাজার নশো কুড়ি ভোটে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এই পাঁচ জেলায় বিধানসভার সংখ্যা ছত্রিশটি, এর মধ্যে সংরক্ষিত আসন কুড়িটি। তৃণমূল কংগ্রেসের দখলে থাকা আসন ষোলোটি, অন্যদিকে বিজেপির দখলে আছে কুড়িটি আসন। এর মধ্যে আলিপুরদুয়ার ও উত্তর দিনাজপুরে মোট তিনজন দল বদল করেছেন। এই অবস্থায় লোকসভা ভোটের আগে ময়দানে তৃণমূল, কোনো কসর ছাড়তে নারাজ নেতৃত্ব। এই অনুষ্ঠান থেকে একাধিক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করার কথাও মুখ্যমন্ত্রীর। পাশাপাশি জনসংযোগ প্রোগ্রামের পর্যালোচনাও কোচবিহারে করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই জেলায় জেলায় এই জনসংযোগমূলক প্রোগ্রাম কর্মসূচি চলছে। পাশাপাশি দুয়ারে সরকার কর্মসূচিও ইতিমধ্যেই শেষ হয়েছে। মনে করা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোচবিহার জেলার প্রশাসনিক সভা থেকে দুয়ারে সরকার কর্মসূচির অধীনে একাধিক উপভোক্তাদের হাতে প্রকল্পের সুবিধা তুলে দেবেন। তবে শুধু কোচবিহার নয়, শিলিগুড়ির ভিডিওকন গ্রাউন্ডেও সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠান কর্মসূচিতেও যোগ দেবেন মুখ্যমন্ত্রী। মূলত জলপাইগুড়ি ও দার্জিলিং জেলার একাংশকে নিয়ে এই পরিষেবা প্রদান অনুষ্ঠান হবে। জলপাইগুড়ি ও শিলিগুড়ির একাধিক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করার কথা রয়েছে মুখ্যমন্ত্রীর। স্বাস্থ্য, পর্যটন, পূর্ত, জনস্বাস্থ্য ও কারিগর দপ্তর সহ একাধিক দপ্তরের প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী। মনে করা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোচবিহার জেলার প্রশাসনিক সভা থেকে দুয়ারে সরকার কর্মসূচির অধীনে একাধিক উপভোক্তাদের হাতে প্রকল্পের সুবিধা তুলে দেবেন। তবে শুধু কোচবিহার নয়, শিলিগুড়ির ভিডিওকন গ্রাউন্ডেও সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠান কর্মসূচিতেও যোগ দেবেন মুখ্যমন্ত্রী। মূলত জলপাইগুড়ি ও দার্জিলিং জেলার একাংশকে নিয়ে এই পরিষেবা প্রদান অনুষ্ঠান হবে। জলপাইগুড়ি ও শিলিগুড়ির একাধিক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করার কথা রয়েছে মুখ্যমন্ত্রীর। স্বাস্থ্য, পর্যটন, পূর্ত, জনস্বাস্থ্য ও কারিগর দপ্তর সহ একাধিক দপ্তরের প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী। Bureau report, D Bangla news.